জিকিরটা করতে করতে 2 মিনিট পরে আটকে গেছে গা ছায়া। যখন ছায়া গেছে গা, ও আমরার দন্ডাতে আওয়ার আছে একটা গাং, এই পারের বন্ধের গাং, এই গাঙ্গ যখন গিয়ে পড়ছে তখন আব্বা হিজু ছায়া কো বাজান এই লাগেটা। আমার বাপে দেওরা আব্দুল হক স্যার উনির দ্বারে আমার বাপে আসা যাওয়া করত, উনির দ্বারে বয়াত গ্রহণ করছে। বয়াত গ্রহণ করছেন পরে আমার বাপের সাথে আমার বাপে দিনের বেলা একদিন বেল গাছের থেকে বেল ফাটছে, বেল ফাইলা পা ফাইরা সাইরা আমার বাপে গেল উনির দরবারে। গিয়া কইতাছে, বাজান এটা দিয়ে আপনি শরবত বানাই আইবেন। দিনের বেলা বেল দিয়াইছে, আর রাত্রের বেলা একটা দাও মরাইতেছে, দাওটা মরাইতেছে পরে তখন আমার দাদি কইতাছে, কিতারে তুই দি দাও মরাইতেছে, তোমায় এটা তো মাইল্লা গাড়ুম, মাইল্লা গাড়ুম কইয়া করে এমন মরান মরাইছে দাওটা দোলা সেবেট বানাই লিছে। সেবেট বানাই লিছে পরে আমার বাপে কি করলো, এই দাওড়া লইয়া আবার আব্দুল হক স্যার বাড়িতে গেল। গেছে পরে উনির আবার অনেক ধরনের অনেক লোক হইয়াছেন উনির দ্বারে ভক্ত। যখন একের পর একের পর এক সকলে যাওয়া ধরছে, রাত বাজে 11টা এবং 11:30, তখন আমার বাপে আর আয় না, আয় না পরে আমি সাথে ছিলাম, আয় না পরে তখন উনি কইতাছে, বাজান তুমি যাইতা না? না বাজান আমি তো যাইতাম না, আমি তো যাইবার লেগে আইছি না। কেন আইছ? আমি আইছি, আপনি তো আমার মিষ্টি হিলান লাগবো। তখন মনে করুন বন্যার বন্যা চারিদিকটা, এত বড় বন্যার মাঝে রাত 12টার পরে মিষ্টি আনবো করতে। বাজান তোমার আমি মিষ্টি করতে নিলাম। আমি তো জানি না, আমার ওর মিষ্টি হিলান লাগবে। উনি তো একজন আল্লাহর মোহন বড় অলি আছে। তখন আমার বাপে কইতাছে হিলান লাগবো, কখন হিলান দিত না। আচ্ছা তুমি যখন এই কথা কইছ, কেউ তো নাই, তোমাকে একটা কথা বলি। বলেন।
তুমি যাইতে না? কোনা। আপনি কি মিষ্টি হিলাইতেন না? কোনা। হিলাইতে তোমরা তো বাবা, এমন কইতে মিষ্টি আনো। এমনি দাওড়া টান্দা লইছে। লইয়া কয়, এই মুহূর্তে আপনার বাড়ির দাওড়া দিয়ে আমার নিজের গলাটা নিজে কেটে যদি মিষ্টি না হিলাই। কয় সভ্যনাশ, আপনার দাওড়া ফেলাইন, দাওড়া তুই দাওড়া তুই। কি কথা কইতেছে পরে? কতে কই না হিলেবেন নি? আচ্ছা তুই। তখন দাওড়া নিচে তুলিছে, তুলিছে পরে কইতেছে একটা কাজ করেন। বলে কিটা? আপনি আমার সাথে জিকির করবেন, একটা জিকির। বলে কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা চক্ষু বন্ধ করিয়া জিকিরটা করবেন, আর কিছু না। চক্ষু কিন্তু চাইতে পারতেন না, এটা আগে ওয়াদা করেন। তখন আব্বা কইতেছে ঠিক আছে বাজান, আমি চক্ষু চাইতাম না। তো চোখটা বন্ধ করে জিকির আরম্ভ করে। তখন চোখ বন্ধ করে যখন জিকিরটা আরম্ভ করছে, জিকিরটা করতে করতে 2 মিনিট পরে আটকে গেছে গেছে। যখন ছায়ে গেছে গা, ও আমরার দনহাতে আওয়ার আছে একটা গাং, এই বন্ধের গাং। এই গাঙ্গ যখন গিয়ে পড়ছে, তখন আব্বা হিজু ছাইয়া কো, বাজান ইলাগেডা? কয় সর্বনাশ, তুমি চোখ চাই গেছো গা, চাইলা কেন? তাড়াতাড়ি চক্ষু বন্ধ করো, এটা আমার বন্ধু। নিচে আবার উনির নাম হচ্ছে শ্যাম গোসাই, পানির উপরে জিকির করতেছে, চক্ষু বন্ধ করো। তখন চক্ষু বন্ধ করে দিছে। করছে পরে আবার চক্ষু খুলবার আগে গিয়ে চান্দুরা ঘাটে গিয়ে পড়ছে। পড়ছে পরে গিয়া দেহে সাদা পাঞ্জাবি, সাদা পোশাক, টুপি টাপি লাগাইয়া হগল হুজুর। উনির দ্বারা আবার 750 জিন বইয়াতেছে। তখন কইতেছে বাজান হেরা গেড়া? কই তো তোমার ভাইয়াইতে, চিন্তা করে। তখন আব্বা কো ভাইয়াই তুই? তখন মিষ্টির দামটা আব্বা দিতে দেলাইছে তো মিষ্টির দাম। তখন আব্বা কইলে কেডা হেরা কেমনে বুঝি কেমনে বুঝি। আব্বা নিচু চাইয়া দেহে হেরার মুড়া হইছে সামনে আর আঙ্গুল হইছে পিছনে। তখন আব্বা বাড়ি এরা তো মানব জাতীয় না। তখন ক তোমার ফির ভাই কিন্তু তুমি যাইতে কিন্তু চাইয়া গেছো না, এখন কিন্তু চাইতে পারবা না। মিষ্টি আইছো, চক্ষু বন্ধ করবা আর জিকির করবা, এক জিকির আমরা আল্লাহ দিলে আমরা জায়গা দিয়ে হচ্ছে আমরা। আচ্ছা বাজান, আমার বিয়ার দিবি করতাম না। বিয়ার দিবি যদি না করো তোমার কোনো বিপদ আপদ আসবে না। আর কিন্তু কখন সাবধান, যদি চোখ খুলে লাও কিন্তু তোমার কঠিন বিপদ আইবে। আব্বা ঠিক আছে, আমি আর চাইতাম না। চক্ষু বন্ধ করো, বন্ধ করছে। বন্ধ করছে পরে মনে করি জিকির আরম্ভ করছে। এই সময় তো 2 মিনিট পরে চাইছি, 2 মিনিট লাগছে না, পট করে আয়া বাড়ির তলে ডাব গাছের ধারে একটা এলে দিয়া বয়ে গেছে। বইছে পরে আব্বা গো বাজান, আমার আর কিছু লাগতো না, আপনারে যেমনে কইছি আপনি আপনি মিষ্টি লেছেন, আমি আল্লাহর দ্বারে শুক্রিয়া আদায় করি। বাজান আমি আর করে দ্বারে কইতাম না, আমার আপনি মাফ করিয়া দিন, আমি বিয়া দিবি করে লিছি মধ্যে চাইয়া আপনি না করছেন আমি চাইছি, এটা থেকে আমারে বিয়ার দিবি আমার মাফ করে দিন। এটা মাত্রই বাজান, আসসালামু আলাইকুম।